এবার কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া ও ভারতে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিপুল সম্পদের তথ্য পেয়েছে দুদক। আমরা এবার এই ঘটনার যে অভিযান যেখান থেকে পরিচালিত হয়েছে সেই চট্টগ্রামে যাব, সেখানে রয়েছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, গতকালকে রাত্রে তো শিকলবাহায় যে অভিযান হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন উপপরিচালক মশিউর রহমান, তার তরফ থেকে কি কি তথ্য জানা গেছে আর ঘটনাস্থল থেকে আপনি কি তথ্য সংগ্রহ করতে পেরেছেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং আমরা যে আমার পেছনের যে আসলে যে ঘরটি দেখছেন এটি আসলে সেই আখতারুজ্জামান চৌধুরী অর্থাৎ তার পুত্রবধূ রুখমিলা জামানের যে ড্রাইভারের কথা বলা হচ্ছে ইলিয়াস তালুকদার, তার বাসভবন। এবং দোতলায় এই ভবনটি পুরো বাড়ির মধ্যে একটি বলা চলে একটি বিলাসবহুল বাড়ি বলা
একদম এই বাড়ির যে অন্যান্য ঘরগুলোর আমরা যে পরিস্থিতি দেখছি সে তুলনায়, এবং তারা এখানকার আসলে আমরা এসে এই ঘরের কাউকে আসলে পাইনি এবং আমরা দেখেছি ভেতর থেকে অন্য কোনো কেউ নেই, কিন্তু আমরা দেখছি বারান্দায় আসলে বাতি জ্বলছে, কিন্তু আশেপাশে যারা আছেন প্রতিবেশী তাদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করেছিলাম আসলে এখানে কেউ আছেন কিনা, তারা বলছেন যে আসলে এখানে 2-3 দিন আগে তারা ছিলেন, কিন্তু এখন কাউকে আসলে সেভাবে দেখা যাচ্ছে না। এবং আমরা যতটুকু আসলে দেখানোর চেষ্টা করছি, এখানকার স্থানীয়রা যারা বলছেন যে এই ড্রাইভার তিনি আসলে আখতারুজ্জামান চৌধুরীর গাড়ি চালিয়েছেন এবং পরবর্তীতে তার ছেলের গাড়িও চালিয়েছেন এবং এর পরবর্তীতে তার ছেলের স্ত্রী অর্থাৎ যে রুখমিলা জামানের কথা বলছি, ইউসিবি ব্যাংকের সাবেক চেয়ারম্যান, তারও গাড়ি চালক ছিলেন। এবং তার যে ঘর, এইটি হচ্ছে যে গাড়ি চালকের ঘর এবং তার থেকে প্রায়
সেটি একতলা একটি ভবন এবং সেটিও আমরা দেখেছি বাহির থেকে তালাবদ্ধ
তালাবদ্ধ। এবং এখানকার যারা স্থানীয় তাদেরকে আমরা বেশ কয়েকজনকে আসলে জিজ্ঞেস করেছিলাম যে এখানে আসলে কখন তারা এসেছেন বা গতকাল রাতে আসলে কি হয়েছে। তারা বলছেন যে গতকালকে রাতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসেছেন এবং ভোরবেলায় তারা কিছু নথি নিয়ে এখান থেকে চলে যায়। এবং যে ঘরটি আসলে আমরা এখন দেখাচ্ছি এই ঘরটি থেকেই মূলত এই নথিগুলো নিয়ে যাওয়া হয়। এর আগে এই নথিগুলো আমরা একটু আগে যে ঘরটি দেখালাম আসলে বিলাসবহুল ঘর এই তালুকদার বাড়ির মধ্যে বলা চলে এবং তাদের ব্যাপক প্রভাব প্রতিপত্তি বলা যায় এই বাড়িতেই। এবং শুরুতে আসলে আমরা যখন জিজ্ঞেস করি সবাইকে কেউ কথা বলতে চাচ্ছিলেন না, কিন্তু আসলে পরবর্তীতে আমরা জিজ্ঞেস করার পরে তারা আসলে স্বীকার করেন এটি আসলে সেই ইলিয়াস তালুকদার অর্থাৎ রুখমিলা জামানের যে চালক তার ঘর। এবং তারা এখন এই মুহূর্তে আসলে এই বাড়িতে কেউই নেই, আশেপাশে হয়তো প্রতিবেশীরা আছে কিন্তু তারা খুব বেশি মুখ খুলছেন না, কারণ তারা একই বংশের এবং একই পরিবারের। তো সব মিলিয়ে এখানকার যে পরিবেশ সেটি আসলে একেবারে শান্ত এবং যে ঘরটি রয়েছে সেই ঘরটি থেকে আসলে নথিগুলো উদ্ধার করা হয়, সেই ঘর আসলে তালাবদ্ধ করে রাখা হয়েছে।
চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব।